দল পিছিয়ে রয়েছে 2-0 ব্যবধানে। এখান থেকে তারা অবশ্যই সমতায় আসার চেষ্টা করবে। তবে যেভাবে কিং কোবরা গাজল
সরকার প্রাচীরের ওখানে একটা বল আছে। হ্যাঁ, বল আসছে।
তো দ্বিতীয় খেলা সবেমাত্র শুরু হয়েছে, দ্বিতীয়ার্ধে এখনো পুরো সময়টাই রয়েছে।
আধা ঘন্টা খেলোয়াড় না টাকা নাই।
দেখা যাক সেখান থেকে সমতায় আসতে পারবে কিনা। জয় মহাকাল ইউনাইটেড প্রান্ত পরিবর্তন হয়েছে। এই মুহূর্তে উত্তর থেকে দক্ষিণ দিকে আক্রমণ চালাচ্ছেন জয় মহাকাল। সাদা জার্সিতে, সাদা এবং কালো জার্সির কম্বিনেশনে, অপরদিকে বাংলা জার্সিতে কিং কোবরা গাজল, যারা 2-0 এগিয়ে রয়েছে। এবার ডান দিক থেকে আক্রমণ বিল্ড আপ করার চেষ্টায়, তবে এই মুহূর্তে 500 রেখা অতিক্রম করলো, অর্থাৎ পশ্চিম 500 রেখা অতিক্রম করলো, যার অর্থ থ্রোয়িং। জয় মহাকাল ইউনাইটেড অনুকূলে এখানে সুযোগ ছিল, কিন্তু গোলরক্ষক সঠিক সময় সঠিক জায়গায় ছিলেন দীপক বাস্কি।
তোমরা অরিজিনাল বল বেশি চাপে।
দীপক বাস্কির আউটিং সেন্স অত্যন্ত প্রখর।
বল হইলে বেশিরভাগ ওইদিকে যায়।
কখন বেরোতে হবে আর কখন গোল লাইনে থাকতে হবে তার একটা পরিমিতি বোধ থাকা দরকার। সেই পরিমিতি বোধের নিদর্শনটা অন্তত আমরা দেখতে পাচ্ছি ওখানে দীপক বাস্কি আউটস্ট্যান্ডিং গোলকিপিংটা করছেন। মাঠে আসা দর্শক তারা কিন্তু তাড়ি তাড়ি গ্রহণ করছেন।
কি রে, এতখানি জায়গা লাগে রে বাল।
এখানে বন্ধুরা কাটে মিটার দূর থেকে আবার একটা ফ্রি কিক।
আরে ভিডিও করতেছে না।
কিং কোবরা গাজলের অনুকূলে ছোট্ট কিকটি দিয়েছেন একটু অন্যভাবে, বাঁ পায়ের সামনে ছোট্ট একটা উঁচু করেছেন, কিন্তু ওখানে গোলরক্ষক সৌমেন।
বালের ভিডিও বললে মোবাইল ঢেলে দিবেন ফালায়। হেড কর দাম যত মনে তত দিত, ফালাইতে দাম লাগে নাকি?
সৌমেন তিনি বেরিয়েছেন এবং বিশ্বস্ত তৎপরতা নিয়েছেন, দেখে নিচ্ছেন কোথায় বল ফেলবেন। ডান পায়ে ডাউন the line, ডান পাতে দিয়েছেন, এখানে হেডের মাধ্যমে বল কিন্তু মাইনাস করে দিলেন সুরজিৎ মুর্মু। তবে অবশ্যই গোলকে দুটি করেছেন জার্সি নাম্বার 9 জয়ন্ত মুর্মু, দুটি গোলের মালিক। এখানে চেষ্টা করছে, এখানে মাইনাসে কি করতে পারবেন? মাইনাসে করলেন, তবে সেটা কিন্তু সঠিক হলো না। গোল লাইন অতিক্রান্ত হয়েছে এবং আপনারা জানেন গোল লাইন অতিক্রান্ত হলে কখনো হয় কর্নার কিক, কখনো হয় গোল কিক।
ওই জায়গাটা একটু খাটছে মাথায়, হ্যাঁ ওই একটু খাটতেছে।
এই ক্ষেত্রে কিন্তু গোল কিক। কিং কোবরার গোলরক্ষক দীপক বাস্কি
ও আবার কেলি বেশি দিছে।
বল বসিয়ে দিলেন এবং রক্ষণভাগে পেনাল্টি শটটি নেবেন। ডান পায়ে শট বর্তমান অতিক্রান্ত হয়েছে, সেখান থেকে বলের দখলে জার্সি নাম্বার 6 সত্যজিৎ, সত্যজিৎ থেকে শুভঙ্কর। তবে সমতা ফেরাতে হলে এই শুভঙ্করদেরকে কিন্তু ভয়ঙ্কর হয়ে উঠতে হবে। ওখানে সৌমেন, ব্যাকরা গোলরক্ষক সৌমেন। এবার কিন্তু তাদের প্লেয়ারের কিছুটা পরিবর্তন করেছে, তাদের প্লেয়ার এ থেকে বিতে ঢুকে গেছে, খেলার সুযোগ রয়েছে। তবে ওখানে রক্ষণভাগের প্লেয়ার রেমস 2 নম্বর জার্সিতে রক্ষণভাগের দায়িত্ব পালন করছেন। এখানে দেখুন কার্বন, কার্বন, তবে শেষ পর্যন্ত বলকে দখলে রাখতে পারলেন না। ওখানে গোলরক্ষক সোমেন, সোমেন থেকে রেমস, ভারী সুন্দর হেয়ার স্টাইল। এই বিদেশি ফুটবলারদের কিন্তু হেয়ার স্টাইল ভারী সুন্দর। অবশ্যই পরবর্তীতে আমরা হেয়ার স্টাইল নিয়ে আসবো বিশ্ব football নিয়ে, যদি আমরা লক্ষ্য করি বহু হেয়ার স্টাইল প্লেয়ারদের আমরা দেখতে পাই। আসবো সে বিষয়ে। তবে এই মুহূর্তে কিং কোবরা ব্যাটালের অনুকূলে আবার একটা সেট পিস সিচুয়েশন অত্যন্ত বিপজ্জনক। মাফ করবেন, এখানে ধরে
একটা গোল দিয়ে দে তো, ওটা বেশি বেশি হচ্ছে। দে গোল দিয়ে দে আরো দুটা দে।
ভারী সুন্দর গোল মঞ্চ, বিপক্ষ বিপক্ষ এখানে লম্বা করে থ্রো করেছেন, তবে রেমস সেটি ক্লিয়ার করলেন।
হ্যাঁ
লম্বা থ্রো, লম্বা শট, সুযোগ রয়েছে, এখানে দোকানে দিতে পারলেন না, তাহলে হয়তো আরো একটা ব্যবধান বাড়তে পারতো, সুযোগ করতে পারতো।
না হইতো না, অফসাইড ধরছে।
তবে গোল যদি না থাকে নসিবে, তাহলে কেমন করে আসবে? এখানে রেমস, একটু আগে বলছিলাম লম্বা থ্রো, লম্বা থ্রো করার কথা যখন বলি তখন অবশ্য বলতে হয় স্টক সিটির রবি টেলর, তিনি এমনই একজন ফুটবলার ছিলেন যার থ্রো বা যার অ্যাসিস্ট থেকে 32টি গোল হয়েছে, যেটা একটি রেকর্ড। এবং সব থেকে লম্বা থ্রোর কথা বললে বিশ্ব football এ অবশ্যই ইরানি ফুটবলার আলী রেজার কথা বলতে হয়, যিনি 62.26 মিটার থ্রো করে রেকর্ড করেছেন। এবং ভারতীয় football এ নওশাদ মুসার কথা বলতে হয়। এখানে দেখো ব্যাক হিল, চমৎকার একটা ব্যাক হিল, গোলরক্ষক বেরিয়ে ক্লিয়ার করলেন, একেবারে প্রতিপক্ষের রয়েছে, তবে এখানে রক্ষণভাগ প্রস্তুত, আউটস্ট্যান্ডিং ডিফেন্স আমরা দেখতে পাচ্ছি। কিন্তু বলেন এখানে সুযোগ রয়েছে, দেখা যাক সমতা ফিরতে পারে কিনা, কিন্তু না, এখানে চেষ্টা করেছিলেন, শট নিয়েছেন, তবে ডিফ্লেক্টেড। সরাসরি live exclusive coverage A plus sports YouTube live. আপনার ড্রয়িং রুমে পৌঁছে যাচ্ছে। যারা মাঠে আসতে পারেন, তারা অবশ্যই ড্রয়িং রুমে বসে খেলাটি প্রত্যক্ষ করতে পারবেন, দেখতে পারবেন। আর সময়ের সঙ্গে সঙ্গে দর্শক সংখ্যা মাঠে কিন্তু বৃদ্ধি পাচ্ছে, খেলার ব্যাপকতা বাড়ছে। এখানে কর্নার, কর্নার মানে গোল করার অপরচুনিটি, কর্নার মানে হাফ চান্স, তবে সেই হাফ চান্সকে ফুল চান্সে পাল্টাতে পারবেন। এখানে দেখুন মাঝমাঠ থেকে বলটি পাঠিয়েছিলেন ডাউন, এখানে কোথায় মারলেন, একেবারে বলের তলায়। অহেতুক একটা শট, শটের মধ্যে কোনো নিয়ন্ত্রণ ছিল না, আর সেক্ষেত্রে যা হলো তাই সেটাই কিন্তু আমরা লক্ষ্য করলাম। live এ আমাদের সঙ্গে অনেকেই জুড়ে রয়েছেন, সকলকে আমরা ধন্যবাদ জানাই। প্রভাত বাবু live এ আমাদের সঙ্গে রয়েছেন, কবির মুর্মু আমাদের সঙ্গে রয়েছেন, তারিক আনোয়ার live এ রয়েছেন, শরীফুল ইসলাম live এ রয়েছেন। প্রায় 2500 থেকে 3000 মানুষ যারা live এ রয়েছেন, বহু কর্মব্যস্ত মানুষ, তাদের প্রয়োজনীয় কাজ ফেলে আজকের এই টুর্নামেন্ট অর্থাৎ অল বেঙ্গল football টুর্নামেন্টের প্রত্যেকটা মুহূর্ত প্রত্যক্ষ করার জন্য live এ চোখ রেখেছেন। প্রত্যেককে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এখানে দেখুন ভাব সুন্দর সুযোগ করেছেন
কোথায় বড় ডাইন রে।
9 নম্বর যাচ্ছে জয়ন্ত, এখানে কামরান ঘুরে যেতে পারে এবং অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো।
কার্বন ছোট্ট একটা চেহারা, খানা পাটাকা বাড়া ধামাকা। কার্বন এখানে গোল করার খুব কাছাকাছি পৌঁছে গেছিলেন, তবে শেষ মুহূর্তে টার্গেটে রাখতে পারেননি। র্যামস নাকি গোলকিপার কে শক্তি নেবেন? গোলরক্ষক। আধুনিক ফুটবলের নিদর্শন আমরা দেখতে পাচ্ছি। আধুনিক ফুটবলের কথা বলতে অবশ্যই বলতে হয় জোহান ক্রুইফ, নাম নয়, একেবারে নাম। তিনি বলতেন football শুধু পা দিয়ে নয়, ব্রেন দিয়েও খেলা হয়। তিন তিনবার ব্যালন ডি'অর জয়ের মাইল ফলক তিনি স্পর্শ করেছেন।
ওই ওই দিক দিয়ে দেখ, খাওয়া বেড়ে গেছে।
মালদ্বীপের জন্য নেদারল্যান্ডসকে বিশ্বকাপে জিতে পারেননি।
হ্যাঁ, ওই জায়গাটা আরাম।
আধুনিক ফুটবলের যাকে জনক বলা হয়ে থাকে।
আমি তো কইলাম মুসলিম বই এবারে খেলা দিয়ে মজা পাওয়া যায়।
এখানে গোলরক্ষক
বছর ওই মুড়াই দেখছিলাম, তার আগের বছর এই মুড়ে দেখছিলাম, গত বছর ওই মুড়ে গেছিলাম।
কিং কোবরা দীপক বাস্কি।
তুই আমরা ওখানে দেখছিলাম।
তোরা ওই যে মনে আসিলি
প্রায় 2400 থেকে 3000 মানুষ দাঁড়িয়ে রয়েছেন। এখানে র্যামস অত্যন্ত দীর্ঘদিনের একজন রক্ষণভাগের প্লেয়ার। এখানে আবার একবার কার্বন, এই কার্বনকে আমরা দেখতে পাচ্ছি, বল যেখানে কার্বন সেখানে। এখানে আবার একবার আলাল বাদিক থেকে এখানে মাইনাস করবেন নাকি দূরপাল্লা শট নেবেন? দূরপাল্লা শট কোথায় মারলেন? এ ধরনের শট থেকে সাধারণত গোল আসে না, যদিও টার্গেটে ছিল না। গোলরক্ষক দীপক বাস্কি ঠিক জায়গায় ছিলেন। দ্বিতীয়ার্ধের খেলা চলছে, তবে এখনো সেই 2-0 গোলের লিডটা অন্তত ধরে রাখতে সক্ষম হয়েছে কিং কোবরা গাজল। আর অবশ্যই প্রশংসা করতে হয় জয়ন্ত মুর্মু, এই মুর্মু, টুটু, বেসরা, এই সমস্ত ফুটবলাররা। আমরা দেখেছি কলকাতার সিএফএল প্রিমিয়ার ডিভিশনে এক গুচ্ছ আদিবাসী সম্প্রদায়ের প্লেয়ার যারা ফুটবলের পাইপলাইনটাকে, বাংলা ফুটবলের পাইপলাইনটাকে সমৃদ্ধ করছেন, কলকাতা ফুটবলের পাইপলাইনটাকে যারা রঙে রঙে রাঙিয়ে দিচ্ছেন, এক গুচ্ছ আদিবাসী সম্প্রদায়ের প্লেয়ার বাংলা ফুটবলকে যারা সমৃদ্ধ করছেন, কলকাতা ফুটবলের লিগকে যারা রঙে রঙে রাঙিয়ে দিচ্ছেন, আগামীতে তারা ভারতীয় জাতীয় দলের প্রতিনিধিত্ব করুক, এটাই আমাদের প্রত্যাশা। রবি হাসদা থেকে শুরু করে অমিত টুডু, রাহুল হেমব্রম, সুব্রত মুর্মু, বাসুদেব মান্ডি, শুভেন্দু মান্ডি, জিতেন মুর্মু, রবি মুর্মু, আকাশ হেমব্রম, তুষার হেমব্রম, উত্তম হাসদা, রাহুল সরেন, সৌরভ হাসদা, মাতাস মুর্মু, শ্যামল বেসরা, প্রত্যেকেই কিন্তু সিএফএল প্রিমিয়ার ডিভিশন অত্যন্ত দক্ষতার সঙ্গে তারা কিন্তু খেলছেন এবং বিদেশি প্লেয়ারদের সঙ্গে তারা সমানে সমানে টক্করটাও দিচ্ছেন। আর এখানে আমরা দেখতে পাচ্ছি এক গুচ্ছ আদিবাসী সম্প্রদায়ের প্লেয়ার, প্রশংসা করতে হয় কারণ কিন্তু জয়ন্ত মুর্মু। এই জয়ন্ত মুর্মু পাতে দুটি গোল। এখানে বিদেশি ফুটবলার র্যামস তিনি বল বাড়িয়েছেন এবং তিনি দেখুন আউটস্ট্যান্ডিং ডিফেন্স আমরা লক্ষ্য করছি। পাপি মুর্মু এখানে আলাল যোগ করেছেন, বাঁ দিক থেকে এখানে একটা আক্রমণ বিল্ড করার চেষ্টা। এখানে দেখুন ভারী সুন্দর স্লাইডিং ট্যাকল, চমৎকার ক্লিয়ার করার চেষ্টা, তবে শেষ পর্যন্ত বল 500 টাকা অতিক্রান্ত হলো। পূর্ব 500 টাকা অতিক্রান্ত হলো যারা যুদ্ধই in favour of King Cobra Gazole.
হয়ে গেছে
দ্বিতীয় খেলা চলছে, সময়ের সঙ্গে live এ বহু মানুষ আমাদের সঙ্গে জুড়ে যাচ্ছেন এ প্লাস স্পোর্টস live. প্রত্যেকে আমরা স্বাগত জানাচ্ছি, আপনারা অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। আর কে কোথা থেকে খেলা দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট করুন। ভালো যাচ্ছে চমৎকার। এখানে দেখুন উচ্চ বল একেবারে মাঠের বাইরে অহেতুক মারলেন, ঠিক বড় ক্লাবের বাউন্ডারি ছেড়ে যেভাবে টাকা উড়িয়ে দেয় ঠিক সেভাবেই এক্ষেত্রে বলটিকে উড়িয়ে দিলেন, কোন রকম রাখা করলেন না।
কে রে রোদ বোধহয় তো কি বাল করতো।
এখানে তিনি খেলোয়াড় জয় মহাকালের জায়গায় অজয় সেখান থেকে রামোস ডান পায়ে সুযোগ করেছেন, ডান পায়ে দিয়েছেন।
দাঁড়ায় দেখো।
ওখানে কালিন আরেক বিদেশি ফুটবলার জার্সি নাম্বার 11। তবে কালিনকে আজকে আমরা সেভাবে দেখতে পাচ্ছি না। বিগত কিছু ম্যাচে আমরা কালিনকে দেখেছিলাম যিনি এককভাবে পার্থক্য করে দিয়েছেন, তবে আজকে তাকে সেই সম্ভাবনায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি না।
খেলা কেন শেষ হচ্ছে না গো?
তবে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বহু দর্শকের কিন্তু আগমন ঘটেছে।
এই খেলা দেখতে আর ভালো লাগছে না।
দর্শকই হচ্ছেন আমাদের অহংকার, অলঙ্কার, অনুপ্রেরণা। দর্শক হচ্ছে আয়নার মতো, দর্পণের মতো, যাদেরকে দেখে প্লেয়াররা তাদের খেলা নিয়ে আসে, তারা উজ্জীবিত হয়। এখানে যেমন হঠাৎ করে এখানে দুরন্ত গোলটা করলেন, আমরা ব্যবধান কমল, আবারও 1-0 ব্যবধান, একটা ব্যবধান।
এই যে একটা মারলো দেখ গোল হইলো, গোলে মারলে পরে গোল হতো।
গোল হইলো।
হ্যাঁ,
প্রথমার্ধে দুই গোল এবং দ্বিতীয়ার্ধে আরো একটি গোল, প্রথম খেলাতে এখনো পর্যন্ত জার্সি নাম্বার 4 এখানে গোল করেছেন অজয়। তার নামের প্রতি সার্থকতা যেন প্রমাণ করলেন এখানে অজয়। আর এখানে দেখুন র্যামোস তার প্লেয়ারদের আত্মবিশ্বাসটা বাড়ানোর চেষ্টা করছে।
বলটা উঠে গেছে।
অবশ্যই একটা গোল দলের আত্মবিশ্বাসটা বাড়িয়ে দেয়, আর এখান থেকে আত্মবিশ্বাসকে ফিরে পাবে জয় মহাকাল। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, এই স্পোর্টস live আপনার ড্রয়িং রুমে পৌঁছে যাচ্ছে। তবে প্রথমার্ধে যে গতি, যে রিসিভ, যে শুট আমরা দেখেছিলাম, এখানে দেখুন আবার সুযোগ রয়েছে, তবে রেমোস সেক্ষেত্রে কিন্তু পরিত্রাতার ভূমিকায় অবতীর্ণ হলেন।
চলো চলো চলো।
দীর্ঘদেহী ফুটবলার এবার বাদিক থেকে আক্রমণে জয় মহাকাল। এখানে 9 নম্বর জার্সিতে আবার হচ্ছে জয়ন্ত, তবে এখানে ফাউল।
লাল কার্ড।
সঙ্গে সঙ্গে ম্যাচ পরিচালক এখানে আমরা দেখতে পাচ্ছি গোপাল বাসকে এখানে ইয়েলো কার্ড শো করেছেন। চমৎকার, ভারী সুন্দর ডিসিশন এখানে, তার দৃষ্টি এড়ায়নি। আর ওই হলুদ কার্ডের কথা যখনই বলি তখন অবশ্যই বলতে হয় 1970-এর মেক্সিকো বিশ্বকাপ। 1970-এর মেক্সিকো বিশ্বকাপ থেকে লাল কার্ড এবং হলুদ কার্ডের প্রচলনটা হয়। এখানে একেবারে মধ্য রেখা বরাবর একটা শট, মধ্য রেখা থেকে দেখা যাক এখান থেকে ব্যবধানটা বাড়াতে পারছে কিনা। সুরজিৎ মুর্মু আবার একবার গোলের কাছে হলো। তো এই মধ্যরেখার কথা বলছিলাম, যখন এই মধ্যরেখার কথা যখন বলি তখন অবশ্যই বলতে হয় ব্রাজিলের একটা স্টেডিয়াম রয়েছে, আপনারা হয়তো অনেকেই জানেন যারা football বোদ্ধা রয়েছেন, স্টেডিয়ামটার নাম জেরাও। এই জেরাও স্টেডিয়ামের মধ্য রেখা বরাবর গেছে পৃথিবীর বিষুব রেখা, কাকতালীয় ভাবে মিলে গেলেও এটা কিন্তু বাস্তব। ব্রাজিলের জেরাও স্টেডিয়ামের মধ্য রেখা বরাবর গেছে পৃথিবীর বিষুব রেখা। এখানে আবার একবার আক্রমণে বাদিক থেকে সুযোগ রয়েছে, বাঁ পায়ে ভারী সুন্দর জায়গায় আলাল শট,
শটটা ভালো ছিল,
আউটস্ট্যান্ডিং গোলকিপিং, দুরন্ত শট এবং দুরন্ত ভাবে এখানে করেছেন young energetic goalkeeper Dipak Baski. Dipak বাস্কির প্রশংসা করতে হয়, ঠিক জায়গায় ছিলেন, ন্যারো অ্যাঙ্গেল করে দিয়েছিলেন, অ্যাঙ্গেলটা কিছুটা ছোট করেছিলেন। এখানে ফাউল ফ্রি। অবশ্যই গোপাল বাস্কির কথা বলতে হয়, এখানে বিদেশি ফুটবলার কিছুটা ফানি football খেলার একটা ভাবনা। আবারও রামোস, রামোস ডান পায়ে সামনে দিলেন, কোনো সতীর্থ নেই।
এখন সাইড হলেই গোল হইতো।
আর এখানে পাঁচ নম্বরে আসলেন রাহুল, এখানে রাহুলকে ফোটাতে পারবে হুল, কিন্তু না।
এই জোরে শটটা মারছিল।
আবার একবার গোপাল বাস্কিকে দেখতে পাচ্ছি। এখানে দর্শক কিন্তু প্রত্যেকটা মুহূর্তে উপভোগ।